একজন ভদ্রমহিলাকে দেখিয়ে Dipankar বলল, তার মায়ের একমাত্র প্রপৌত্র হলো আমার পুত্র। ভদ্রমহিলাটি দীপঙ্করের কে হন? Pointing to a lady, Dipankar said, her mother's only grandson is my son. How is the lady related with Dipankar? দীপঙ্করের সাথে কি সম্পর্ক সেটা বের করতে হবে। তাহলে প্রথমে দেখো এই ভদ্রমহিলা আছে, ভদ্রমহিলাকে গোল করে দেখাচ্ছি, lady, lady মানে হচ্ছে ভদ্রমহিলা, এর মা বলে দিয়েছে। দেখো লেডিস মাদার বলেছে, হার মাদার মানে লেডিস মাদারের কথা বোঝাচ্ছে। তাহলে লেডিস মাদার, লেডিস মাদার মানে ভদ্রমহিলার মা। এখন এই লেডিস মাদারের কি বলেছে যে her mother's only great grandson, মানে তার মায়ের একমাত্র ছেলের ছেলে, ঠিক আছে। তো গ্রেট গ্র্যান্ডসন বলছে ছেলে বা মেয়ের ছেলেকে বোঝাচ্ছে। তো এখানে লেডির সাথে ডাইরেক্ট রিলেশন বলে দেয়নি, কিন্তু এখানে যেহেতু আদার্স কেউ নেই তাই জন্য আমরা এখানে বলতে পারি যে Dipankar হচ্ছে লেডির ছেলে, ধরে ছেলে। তাহলে Dipankar, Dipankar এটা, তাহলে দীপঙ্করের ছেলে, Dipankar সান। তাহলে Dipankar লেডির সাথে কি সম্পর্কিত? গ্র্যান্ডসন, গ্র্যান্ডসন। আর আবার লেডির সাথে দীপঙ্করের ছেলে সম্পর্কিত কি? Great grandson, great grandson. তাহলে দীপঙ্করের সাথে লেডির কি সম্পর্ক হবে? যদি লেডির সাথে, কারণ একমাত্র ছেলে বলেছে, একমাত্র নাতি, আর কেউ নেই, ঠিক আছে, হার অনলি গ্রেট গ্র্যান্ডসন। তাহলে একমাত্র নাতি হতে গেলে তো এখানে যেহেতু আর কোনো কিছু বলে দেওয়া নেই, তাই জন্য এখানে হচ্ছে দীপঙ্করের, আর আমাদের যেহেতু অপশনকে খেয়াল রাখতে হবে, যদি can not determine থাকতো এখানে, তাহলে লেডির সাথে দীপঙ্করের ডিরেক্ট যেহেতু কোনো রিলেশন বলে দেওয়া নেই, তাহলে হতে পারতো Dipankar এই লেডির মানে এই লেডিস মাদার মানে দীপঙ্করের যে ঠাকমা, ভদ্রমহিলার মা, এই ভদ্রমহিলার মা মানে দীপঙ্করের ঠাকমা, হতে পারতো যে Dipankar এই ভদ্রমহিলার একটা ছেলে আছে বা কেউ আছে, কিন্তু এখানে কিছুই বলে দেয়নি। আর এখানে অপশানগুলো এখানে রয়েছে, মানে this option we check the option first, okay. According to option we can say the lady is the Dipankar's mother, মানে দীপঙ্করের মা হচ্ছে এই ভদ্রমহিলা। The how the lady related with Dipankar? The Dipankar's mothers মানে দীপঙ্করের মা।